আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা হঠাৎ করে নিচ থেকে শুনতেছে টার্কি ডাকাডাকি করতেছে, এই কারণে চলে আসছে আমাদের পুরান সেটআপের মধ্যে। আসি টার্কি রুমের দিকে খেয়াল করলো, খেয়াল করে দেখতেছে মাশাল্লাহ মাশাল্লাহ আমার টার্কি ফিমেলটা ডিম পাড়িয়ে দিছে। অনেকদিন পর্যন্ত আমরা অপেক্ষা করছি এই টার্কি ফিমেল থেকে, কখন জানি ডিম পাবো, কখন জানি ডিম পাবো। আমরা মাঝখান দিয়ে খাঁচা একটারও ব্যবস্থা করছিলাম, আপনারা দেখছিলেন, কিন্তু তখন তো ডিম পায় নাই, এখন ডিম পাড়িয়ে দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। এরপর বাবা ডিমটারও সুন্দর মতো এক জায়গায় রাখি দিছে, এমনকি যে পশম আছে টার্কির ওই পশমগুলো দিয়ে এক পাশে রাখি দিছে, যাতে ওইখানে টার্কিটা সবসময় ডিম পাড়ে। এখন ডিম পাড়ছে তো ভালো কথা, কিন্তু ডিম পাড়ার পর আমাদের কাজ বাড়ি গেছে। সেটা হচ্ছে আমাদের টার্কি মেলটা মেটিং করতে পারে না, আমরা সবসময় ফিমেলটারে ধরে রাখতে হয় টার্কি মেলের সামনে, এরপর টার্কি মেলটা মেটিং করে। এখন বাবা টার্কি ফিমেলটারে বাইর করে দিছে, মেটিং করাইতে হইব। বাবা যখন টার্কি ফিমেলটারে বাইরে নিয়ে গেছে, টার্কি ফিমেলটারে যখন ধরতে যাইবো দেখতেছে যে বাবার হাতে ঠান্ডা ঠান্ডা লাগতেছে। পরে বাবা খেয়াল করলো টার্কি ঢানার নিচে বিশাল একটা জায়গা ক্ষত হয়ে রয়েছে। এখন কত বড় ক্ষত হয়ে রয়েছে আপনারা দেখেন। পরে আমরা বুঝতে পারছি আসলে এই কাজটা করছে টার্কি মেল। আমাদের টার্কি মেলটা কিন্তু যথেষ্ট পরিমাণ ওজন, আমরা শখের বশতে পাইতেছি, এই কারণে বেশি বেশি খাওয়াইতেছি, খাওয়াই বেচারা ওজন বাড়াই দিছি, এই কারণে ফিমেলটার উপরে সে উঠতে পারে না, এমনকি ঠিকঠাক মতো মিটিং করতে পারে না। সম্ভবত চেষ্টা করতে যায় এই অঘটনটা ঘটাইছে। এখন বাবার ডিসমিস না পায়া প্রাথমিক চিকিৎসা দেওয়া শুরু করছে, হলুদ গুঁড়া লাগাই দিছে, এরপরে সুই সুতা আনি সেলাই করে দিছে। জানি না বাবার এই চিকিৎসাটা কতটুকু কাজে লাগবো, তবে এর আগে বাবা অনেক মুরগির এভাবে চিকিৎসা করছে, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে টার্কি ফিমেলটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়, ব্যথা যাতে না করে। এই কারণে বাবা প্রাথমিকভাবে একটা নাফা খাওয়াই দিছে, এরপরে আরো বিভিন্ন মেডিসিন দিয়ে দিছে। আমাদের কিসমতটা আসলে এমনই, সবসময় খারাপ থাকে। দেখেন টার্কি ফিমেলটা অনেকদিন হচ্ছে ডিম পারে না, যেও পারছে তাও আবার এই সমস্যাটা হয়ে গেছে। এরপরে চলে আসছে আমাদের দোতলা। দোতলায় কিন্তু আমাদের একটা নতুন সেট বানানো হইতেছে। এর আগেও বাবা অনেকগুলো সেট আপ বানাইছে, সেটা তো আপনারা দেখছিলেন, কিন্তু এই সেট আপটা বাবা একটু ভিন্ন ধরনের বানানোর চেষ্টা করতেছে। জানি না কেমন হইব বানাইলে। এখন রমজান তো, এই কারণে বাবা আস্তে আস্তে কাজ করতেছে। আশা করি কয়েকদিনের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তারপর বাবা উঠছে আমাদের সেলের উপর, ওইখান থেকে 2-3টা কার্টুন নামাইছে। আজকে আমাদের অনেকগুলা মেহমান অনেক জায়গায় চলে যাবো, ওই কারণে বাবা কার্টুনগুলার সুন্দর মতো প্রস্তুত করতেছে। যতটুকু ছিদ্র করা দরকার ছিদ্র করছে, এরপর ট্যাপ টুপ লাগায়া চলে আসছে আমাদের মেহমানদের ঘরে। আমাদের হাসে কিউট কিউট মেহমানগুলো এখান থেকে কিছু চলে যাবে আজকে ফেনী। বাবা সুন্দর মতো তাদেরকে প্যাকেটের মধ্যে ঢুকাই নিতেছে। আর এখান দিয়ে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনাদের সবার একটাই কমপ্লেন আমাদের বিরুদ্ধে, আমরা কেন আপনাদের SMS এর অ্যান্সার দিই না, বা আপনারা কল দিলে আপনাদের কল কেন সবসময় রিসিভ করি না। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘটনাটা বলি। সেটা হচ্ছে ভাই, আপনি একজন আমার SMS করেন, এরপর আপনি মনে করেন যে আপনার সময়ের মূল্য আমি দিই না, কিন্তু যখন আপনি আমার জায়গায় দাঁড়াইবেন তখন বুঝতে পারবেন আপনার সময়ের মূল্য আমি কেন দিই না। আমার কাছে প্রতিদিন না হলে অন্তত 100-র উপরে SMS আসে, এরপরে কল তো আসে না হলে 100-র মতো। তাহলে আপনি চিন্তা করেন 100 SMS এর অ্যান্সার আমি কিভাবে দিই। এরপরে 200 যদি কলও আসে, তারপর আমি যদি প্রত্যেকটা মানুষের 30 সেকেন্ড করে সময় দিই, তাহলে চিন্তা করেন আমার কত সময় যায় ওইখান দিয়া। এরপরে ভিডিও মেকিং, ভিডিও এডিট, তারপরে হাঁস মুরগির খাবার দাবার দেওয়া, সবকিছু মিলিয়ে তো একটা মহিলা মানুষের কাজগুলো করে। এই কারণে আপনাদেরকে সময় মতো অ্যান্সার দিতে পারে না বা আপনাদের কল রিসিভ করতে পারে না। তাই অনেকে আমার উপর ঘোষা মানে রাগে আছেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতেছি ভাই, মাফ করে দিবেন আমাকে যদি আপনারা কোনো প্রকারে রাগ করে থাকেন আমার উপর, কারণ আপনারাই হলেন আমার সহযোদ্ধা। আপনারা যদি না থাকতেন তাহলে আমার এই প্ল্যাটফর্মে আমি এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারতাম না। তো আশা করি আপনারা আমাকে ক্ষমা দৃষ্টি থেকে দেখবেন। আর এখান দিয়ে মোটামুটি আরো কিছু ফার্মি এবং হাঁসের বাচ্চা নিয়ে নিছে। এরপর বাবা সুন্দর মতো প্যাকিং করে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন এমনকি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।